হাদিসের মধ্যে আছে ভাব আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড়ি দেবো আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা কুম বিছনায় এপাশ করে আমি আমার জমিনটাকে একটু এপাশ ওপাশ করবো আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচেরে নামাবো আল্লাহ এরenia আমি শুধু একটা উল্টারি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলামিন তখন বলে ওই জমিন না তুই আমন করিস না ও যে আমার বান্দা করে না আমি বানাইছি আমি বানাইছি আরে আমি বানাইছি আরে আমি বানাইছি এই জমিন আমি कायनात আমার হুকুম দিয়া বানাইছি আর আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর নাক আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফায়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় আরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাই একশো বার দেখছি ঠিক মতো হয়েছি একবার চোখ লাগায়া কুটিবার দেখছি ঠিক মত হইছিলি ঠিক মতো হইছিলি এই ভাবে নয়বার আমি তারে যত্ন করে সাজিয়ে সুম আনশা আল্লাহ খলকান اخر আমি তার এক মানুষ বানিয়ে তারপর মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখিনা তওবা করితి না ও কিনা দেখি না আ পাকিস্তানে হজরত মৌলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ বলতেন যে এক ভেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে 10 বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা শয়তানকে মাফ করতে যদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মা আগে রব্বুল আলমিন তাকে মাফ করে দেবে এমন যিনি তার নাম আল্লাহ